প্রিয় বন্ধুরা, আমি Sirajganj Road ইন্টারচেঞ্জে যে রাস্তাটি রংপুর, দিনাজপুর, বগুড়া দিক থেকে এসে ঢাকার দিকে যাবে, আমি সেই রাস্তা যেটা প্রথম হয়েছিল সেই রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদেরকে আমি এর চিত্র তুলে ধরছি। এটা SMVT 1, কিন্তু SMVT 1 হলো প্রায় 4 লেনের চাইতেও বেশি, প্রায় 6 লেন এরিয়া জুড়ে এত বড় একটি রাস্তা, কি কারণে সেটা আমি বলতে পারবো না। তবে এটা SMVT, এটা নিশ্চিত, কারণ সেটা লেখা আছে SMVT 1। এবং সেই SMVT 1-এ আগে সিসি ঢালাই করেছিল অনেক আগে, সেটা ফেলে রেখেছিল অন্যান্য কাজ করার জন্য। এখন আবার RCC ঢালাই দিচ্ছে। দেখুন, আপনারা একটু দেখতে পারবেন, অনেক প্রশস্ত, দেখুন অনেক প্রশস্ত। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি হেঁটে হেঁটে এখানে এসে, এই যে দেখুন, আবার এই পাশ দিয়েও প্রায় 6 লেন। কি বলবো আপনাদেরকে, খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না। এবং রডগুলো অনেক ঘন, আমি অন্যান্য জায়গায় যেভাবে রড দিতে দেখেছি তার চেয়ে অনেক ঘন। সম্ভবত এখানে কয়েকবার ধসে গেছিল, সেই জন্য বোধহয় এই পাশে এত রড। এবং পাশে দেখছেন এটা রাধানগর গ্রামের পাশে বাউন্ডারি ওয়াল, এবং তার উপর আবার রোল করা আছে কাঁটা তার, তার মানে এদিকে যেন চোর টোরও না ঢোকে। কি অবস্থা প্রিয় বন্ধুরা, এই হলো এখানকার চিত্র। অনেক শ্রমিক কাজ করছে বিভিন্ন জায়গায়, আমি সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখন দুপুর, খাবার সময় প্রায় 2টো বাজে, কিন্তু তারপরেও এখানে খেতে যায়নি, এরা কাজ করে চলেছে। দেখুন একটু যদি এটা দেখেন, অনেক ঘন, যেটা ক্যারেজ হইতেও অনেক মোটা করে দেয় না, সেরকমই চায়না কোম্পানির কাজ, বিভিন্ন কন্ট্রাক্টর দিয়ে করে নিচ্ছে, সাব কন্ট্রাক্টর আছে এখানে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি আরো এগিয়ে যাচ্ছি। আচ্ছা, ওই মেশিনটা কি মেশিন? মেশিনের নাম জানেন না? ওটা দিয়ে কি করে সেটা বলেন। ঢালাই করে সেটা জানেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি অনেক দূরে একটা মেশিন দেখছি, চলুন সেখানে গিয়ে ভিডিওটা শেষ করব। ছোট্ট একটি ভিডিও, সাথে থাকবেন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, যেটা বলছিলাম যে অনেক প্রশস্ত, অনেক শ্রমিক আছে যারা এখানে রডের কাজ করছে এবং রডগুলো গুঁড়ো দিয়ে বেঁধে চলেছে। দেখুন অনেক শ্রমিক, আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি উত্তর দিকে যাচ্ছি, রংপুর দিনাজপুর রাস্তার মুখী, মানে পশ্চিম দিকে এগিয়ে চলেছি, হেঁটে চলেছি। অনেক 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 খাঁচা তৈরি করেছে দেখুন, আর এখানে কাটছে। দেন প্রিয় বন্ধুরা, এখানে একটু প্রশস্ততা কমবে সামনের দিকে। আমি শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন ওয়ার্ড চেন, এটা ঢালাই মেশিন, এটা অটোমেটিক্যালি ঢালাই করা হয় সেই মেশিন। এটা ব্যবহার করছে চায়না ঠিকাদার কোম্পানি। প্রিয় বন্ধুরা, এই যে এটা আরো হেঁটে গেলে আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। আমি আর যাব না, আমি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে কোথায় কি কাজ হচ্ছে সেটা দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।